আসসালামু আলাইকুম। আপনার হাতে থাকা জন্ম নিবন্ধন অনলাইনে রয়েছে কিনা সেটা আপনি খুব সহজে আপনার মোবাইল ফোন দিয়ে চেক করতে পারবেন। কারণ যদি আমাদের জন্ম নিবন্ধন অনলাইনে না থাকে তাহলে সেই জন্ম নিবন্ধন দিয়ে আমরা কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে পারবো না। এজন্য আপনি এই মুহূর্তে চেক করে দেখবেন আপনার জন্ম নিবন্ধন অনলাইনে রয়েছে কিনা এবং অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার জন্ম নিবন্ধন অনলাইনে পেয়েছেন কিনা। জন্ম নিবন্ধন অনলাইনে রয়েছে কিনা সেটা চেক করার জন্য আমরা প্রথমে চলে আসবো ক্রোম ব্রাউজারে। তারপর এখান থেকে সার্চ বারে আমরা সার্চ করব ই-ভেরিফাই, EVERIFY, everify.gov.bd, এই ওয়েবসাইটে আমরা ক্লিক করব। everify.bdris.gov.bd লিখে সার্চ করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে প্রথম করে জন্ম নিবন্ধনের নম্বরটা বসাতে হবে এবং নিচে জন্ম তারিখ বসাতে হবে। আমি বসিয়ে দিচ্ছি। প্রথমে আমি জন্ম নিবন্ধনের নম্বর বসিয়ে দিলাম। এখন জন্ম তারিখ লিখব। জন্ম তারিখ বসানোর ক্ষেত্রে প্রথমে আপনাকে বছর সিলেক্ট করতে হবে, তারপর মাস, তারপর দিন। বসিয়ে দেওয়ার পর নিচে একটা ক্যাপচা কোড ফিল আপ করতে হবে। এখানে যা থাকবে এটা প্লাস মাইনাস করে নিচের খালি করে বসিয়ে দিবেন। এখানে 54 মাইনাস 25, এখানে যদি আমরা মাইনাস করি তাহলে এখানে আমাদের হবে 29। সো এখানে আমরা 29 লিখে দিচ্ছি, 29 লিখে দেওয়ার পর সার্চ অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার সম্পূর্ণ তথ্য চলে আসছে। তার মানে আমার এই জন্ম নিবন্ধন ইতিমধ্যে অনলাইনে রয়েছে। যদি এরকম আপনার জন্ম নিবন্ধনের নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে সার্চ করার পর এরকম দেখায় তাহলে বুঝবেন যে আপনার জন্ম নিবন্ধন ইতিমধ্যে অনলাইনে রয়েছে। এখানে আরেকটা বিষয় হচ্ছে, এখানে শুধুমাত্র বাংলাতে নাম দেখাচ্ছে কিন্তু ইংরেজিতে নাম নেই। তার মানে আমার এই জন্ম নিবন্ধনটা ইংরেজি করা নেই, শুধুমাত্র বাংলা করা রয়েছে এবং এটা অনলাইনে রয়েছে। এখন থেকে আপনারা চাইলে খুব সহজে আপনাদের জন্ম নিবন্ধন ইংরেজি করে নিতে পারবেন। ইংরেজি কীভাবে করবেন এটা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, ভিডিও ডেসক্রিপশন থেকে সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী এরকম প্রয়োজনীয় সকল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।